আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া ও মানবিক প্রচার মাধ্যম আলাপ টিভিতে যারা যুক্ত আছেন সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর মানুষের ভিড়, সেই ভিড়ে দেখা যাচ্ছে নাসিরুদ্দিন উদালিয়া পরিবারের পক্ষ থেকে যে বন্যার্তদের মাঝে খাবার বিতরণ করা হচ্ছে। প্রিয় দর্শক, সারাদিন সারা রাত্র আমরা যারা বন্যার্তদের আমরা দেখিয়েছিলাম, এবার আমরা দেখাবো কে কোথায় কিভাবে ত্রাণ দিচ্ছে সেটা দেখাচ্ছি। কেননা মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, যেহেতু এটা একটা মানবিক কাজ, আমরাও মানবতার কাজ প্রচার করি, সেই সুবাদে আমরা আপনাদেরকে যে এই নাসিরুদ্দিন উদালিয়ার পরিবারের পক্ষ থেকে যে একবেলার খাবার বিতরণ করা হচ্ছে সেটা আমরা প্রচার করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট দেওয়া হচ্ছে, গাড়ির মধ্যে প্রচুর প্যাকেট, অনেক প্যাকেট নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছায় মানুষের মাঝে যে ত্রাণ বিতরণ করা হচ্ছে উদালিয়া নাসিরের পরিবারের পক্ষ থেকে। আমি যে কথাটি আগেও বলেছি, তারা প্রচার বিমুখ, তারা অনেক মানবতার কাজ এভাবে করে থাকেন। আমরা যেহেতু আমাদের এই চ্যানেলটিও মানবিক একটি চ্যানেল, সেজন্য আমরা সবসময় মানবিক কাজগুলো প্রচার করে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, অনেক মানুষের ভিড়। এই যে খাবারগুলো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট করা সবগুলো খাবার, আজকে দুপুরের খাবার বন্যার্ত মানুষের মাঝে বিলি করা হচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আজকে আমাদের দেখা এখানে অনেক।